দুইটি, মোট 5টি পর্যায়ে প্রায় সুপারিশ এখন কার্য মানে চলমান আছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর হতে ফাইল ফেরত পাওয়ার পরে বুঝতে পারবো যে কোনটা কিভাবে আগাবো। তার মধ্যে বলি যে আপনারা প্রথম দফায় যেটা দিয়েছেন 1519টির কথা বলেছেন, কারণ এই 1519টি দেওয়ার কারণ হলো এই 1519টির তথ্য মোটামুটি ঠিক আছে যে তাদের শিক্ষক সংখ্যা, ছাত্র সংখ্যা, বিদ্যালয়, প্রতিষ্ঠান, একটা যেহেতু ডাটাবেজ আছে, তারা যেহেতু ভাতা পাচ্ছেন, হ্যাঁ, এই জন্য তাদেরটা ঠিক আছে ধরে নিয়েই আমরা কিন্তু এটা এমন না যে তারা আপনাদের থেকে ভালো এই জন্য তাদেরকে বেছে নিয়েছি তা না, তাদের ডাটা আপডেটেড ডাটা অনেকটা ঠিক আছে দেখে আমরা ধরে নিয়ে আমরা আগাচ্ছি। কিন্তু এটা নিতে যে অলরেডি কিন্তু আপনাদের আপনারা জানেন কিনা, আমরা কিন্তু আপনার যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি কিন্তু অলরেডি চালু করেছি। হ্যাঁ, এই 1519টাকে চালু করতে গিয়ে দেখলাম যে 1519টার মধ্যে কার্যত এখন আসলে 1300টি বাস্তবে আছে, আর বাকিগুলা বিভিন্ন কারণে বিতর্কিত অথবা সংখ্যা ঠিক নাই, অথবা আগে প্রথমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ছিল, পরবর্তীতে সেটা দাখিলে রূপান্তরিত হয়ে গিয়েছে, পরবর্তীতে নাম চেঞ্জ হয়েছে, অথবা ওখানে সে শিক্ষক নাই, ছাত্র নাই, এ ধরনের বিভিন্ন সমস্যা আছে। কার্যত আমরা কিন্তু 1300 পেয়েছি তা আপাতত। আর অন্য যেগুলো আছে কেস টু কেস বেসিসে সেটাকে যাচাই করা হবে, যারা পাওয়ার যোগ্য তাদেরকে পাওয়া হবে, দেওয়া হবে। তো আমরা কিন্তু অলরেডি উপবৃত্তির একটা বিষয় এটা আমরা অলরেডি চালু করে দিয়েছি। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সমস্ত সুপারিশ গিয়েছে, হ্যাঁ, তার মধ্যে আমি যে বললাম যে আমরা 5টি পর্যায়ে কিন্তু আমরা বাস্তবায়নের চেষ্টা করছি। তার মধ্যে একটি এই যে 1519টিকে আমরা এমপিও ভুক্ত করা বা সরকারি করা। দ্বিতীয় পর্যায়ে আপনাদের আরো প্রায় আরো 5000-এর মতো যেটা আছে, প্রায় 5500, হ্যাঁ, টোটাল 7000-এর মতো ইবতেদায়ী মাদ্রাসা হবে এই 1519 সহ। এই 7000কে আমরা যাতে এমপিও ভুক্তি করা বা সরকারি করা দুটাই আমাদের প্রস্তাব দেওয়া আছে। যদি এখন সরকার যদি মনে করেন যে সরাসরি প্রথমে আমরা জাতীয়করণ করতে পারবো, হ্যাঁ, জাতীয়করণের জন্য আমরা রেডি আছি। আমরা একটি 2 পাতার একটা আইন করতে হবে, আইন বা অধ্যাদেশ করে আমরা এটাকে, এরা ইতিপূর্বে যেমন 26,000 প্রাথমিক বিদ্যালয়কে তাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিণত করা হয়েছিল, যেমন রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় ছিল, একটি আইন বলে তাদেরকে সরকারিকরণ করা হয়েছিল, জাতীয়করণ করা হয়েছিল। আমরা সেই সিস্টেমে আপনাদের সকল ইবতেদায়ী মাদ্রাসাকে আমরা জাতীয়করণ করতে পারবো যদি সরকারের নির্দেশনা পায়। আর যদি সরকার মনে করেন যে প্রথমে এমপিও ভুক্ত করে তাদেরকে আসলে যাচাই বাছাই করা যে তাদের মাদ্রাসা আছে কিনা, জায়গা জমি আছে কিনা, সেই টিচার আছে কিনা, আগেকার টিচার আছে কিনা, ছাত্র শিক্ষক আছে কিনা, হ্যাঁ, সে সমস্ত যাচাই করে তারপরে সাথে সাথে অল্প সময়ের মধ্যে আবার জাতীয়করণ করবেন, সেই সিদ্ধান্তের সাথে আমরা একমত, আমরা বাস্তবায়ন করব। আর আরেকটি যেটা আপনারা দেন নাই সেটা হলো আমরা আপনাদেরই যারা বড় ভাই, আপনাদের বড় ভাই কারা?
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বড় ভাই কারা? সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা, সেটা কিন্তু প্রায় ৮,০০০-এর মতো। হ্যাঁ, তাদের কথা ভুললেও চলবে না যে আপনারা যদি সুযোগ সুবিধা পান তারাও তো বড় ভাই হিসাবে তারাও তো পাবেন, তাই না? আপনারা হয়তো বেশি বৈষম্যের শিকার হয়েছেন, তারাও তো কম বৈষম্যের শিকার হয় নাই। বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি কলেজ, সরকারি স্কুল এর সংখ্যা যত বেশি, আমাদের মাদ্রাসা কয়টি সরকারি? মাত্র ৩টি মাদ্রাসা সরকারি, একটি ঢাকাতে আলিয়া, একটি সিলেটে, আর একটি বগুড়াতে, মাত্র ৩টি। কেন ৩টি হবে? এটা তো হওয়া উচিত ছিল ৩০,০০০, সরকারি হওয়া উচিত ছিল ৩০,০০০, তাই না? আর আপনারা বলেছেন যে গত ৪০ বছর আপনারা বৈষম্য শিকার হয়েছেন। ৪০ বছর না, আপনারা হয়েছেন সেই ১৬০০ সাল থেকে, যেদিন থেকে এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশে পদার্পণ করেছে, সেই ১৬০০ সালের পর থেকে আপনারা বৈষম্য শিকার হয়েছেন। কারণ কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল কারা? আন্দোলন গড়ে তুলেছিল হাজী শরীয়তুল্লাহ, তিতুমিরের বাঁশের কেল্লা, নাম শুনেছেন তো? সায়েদ আহমেদ বেরলভী, নাম শুনেছেন? তারা সকলেই কিন্তু এই দেশের মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা শুধু ৭১-এর মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা বলবো, অন্যদেরকে বলবো না। তারা কিন্তু আসলে তারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন, তারা জীবন দিয়েছেন। হ্যাঁ, তারা এদেশে ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজ মানে কি, মানে বাংলা কথায় আপনারা কাফের শুনেন, কাফেরদের বিরুদ্ধে কিন্তু তারা সরাসরি যুদ্ধ করে জীবন দিয়েছেন। তো তখন থেকেই কিন্তু তখন বাংলাদেশে বা এই উপমহাদেশে স্কুল কলেজের কোনো অস্তিত্ব ছিল না, ছিল তখন যে শিক্ষা ছিল সেটা ছিল এই আমাদের এখন যদি বলি হিসাবে মাদ্রাসা শিক্ষা ছিল, ঠিক আছে? তো তারাই এই প্রতিরোধ গড়ে তুলেছিল। তখনকার আলেমুলারা ওই সময় যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, আমরা তারপরে পরবর্তীতে অন্যান্য সময় যে ভূমিকা রেখেছেন, আমরা কিন্তু বিগত সময়ে আলেম ওলামাদের কাছ থেকে সেই ধরনের প্রতিরোধ আমরা কিন্তু পাই নাই। মানে জীবন দেওয়ার মতো প্রতিরোধ আমরা খুব কমই পেয়েছি। যেমন এই আমি যদি জিজ্ঞাসা করি এই রুমের মধ্যে যতজন আছেন আপনারা অন্তত এক মাসের বেশি শুধু ওই সরকারের বিরুদ্ধে বা আপনার মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য আন্দোলন করতে যেয়ে জেল খেটেছেন কয়জন? হাত কিন্তু আমি তুলতে বলতেছি না, কেন আমি জানি, অতএব আপনাদের হাত কিন্তু খুব কম উঠবে। কয়জন আপনাদের ভাই ব্রাদার বা আপনারা শহীদ হয়েছেন বা জীবন দিয়েছেন, কথা বললে কিন্তু খুব কমই উঠবে। জীবন কিন্তু দিয়েছে এখানে, শুধু আপনারা দেন না, কিন্তু জীবন কিন্তু দিয়েছে মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য, ইসলামের উন্নয়নের জন্য জীবন কিন্তু এই দেশে অসংখ্য মানুষ দিয়েছে। তার প্রথম একটি উদাহরণ হলো এই যে আবরার ফাহাদ, এই যে বুয়েটের স্টুডেন্ট, সে কিন্তু মাদ্রাসা শিক্ষিত না, সে জীবন দিয়েছে কি জন্য? সে নামাজের জন্য আর এক ছাত্রলীগের নেতার তার রুমে টোকা দিয়েছিল, নামাজের উঠার জন্য সে টোকা দিত, এই অপরাধে তাকে মেরে ফেলা হয়েছিল। সে কি মাদ্রাসা থেকে পড়েছে?
কিন্তু তার ভাই কিন্তু আরেকজন, সে বুয়েট সহ আরো কোথায় ভালো ভালো জায়গায় চান্স পেয়েছিল, কিন্তু তার পিতা এবং তারা তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে এসেছে। না, তারা এই শিক্ষায় আর তাকে ভর্তি করবে না, যেখানে তার জীবনের নিরাপত্তা নাই। ইসলামে নামাজের টোকা দেওয়াতে তাকে জীবন দিতে হলো, হ্যাঁ, এই ধরনের মেধাবী ছেলেকে। তাহলে তারা হলো প্রকৃত ইমানদার। আরো আছে, আরো ছোট বাচ্চার কথা বলি, এখানে শাপলা চত্বরে ছোট ছোট বাচ্চা হাফেজরা শহীদ হয়েছিল, জানেন কতজন হয়েছিল এটা আমরা এখনো জানি না, কারণ তাদেরকে ওই সময় গার্মেন্টস এর দুর্ঘটনার ইয়েদের সাথে তাদেরকে গুম করে দেওয়া হয়েছে লাশ। গার্মেন্টস এর যে কয়েকজন শ্রমিক গার্মেন্টস ওয়ালারা বলছে যে এতজন মারা গেছে, তার থেকে অনেক বেশি লাশ দাফন করা হয়েছে জুরাইন গোরস্থানে, কারণ গার্মেন্টসে অত শ্রমিক নাই। ওই লাশটা কোথা থেকে আসলো? ওই যে হাফেজ যেগুলো নিহত, ছোট ছোট বাচ্চারা হাফেজ, কোরআনের হাফেজ, তাদেরকে মেরে ফেলা হয়েছিল, তারা কিন্তু জীবন দিয়েছিল। হয়তো সংগঠিতভাবে এইভাবে হয় নাই, কিন্তু তারা কিন্তু জীবন দিয়েছিল। তাদের অবদান আপনাদের থেকে অনেক অনেক বেশি। আপনারা অনেকে বঞ্চিত হয়েছেন, টাকা আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এত বছর ধরে বঞ্চিত হয়েছেন, হ্যাঁ, কিন্তু তারা কিন্তু জীবন দিয়েছে। তো সেই ধরনের প্রতিরোধ কিন্তু আমরা বিগত সময় গড়ে তুলতে পারিনি, যার জন্য অনেক বেশি দীর্ঘমেয়াদী হয়েছে। আগের সেই স্বৈর শাসক দীর্ঘমেয়াদী হয়েছে। আপনাদের মাদ্রাসা এই সুযোগে কি করা হয়েছে, আপনাদের মাদ্রাসা শিক্ষা বাংলাদেশে তো অনেক আগে থেকে শত বছরের পুরানো, কিন্তু এই মাদ্রাসা শিক্ষা যাতে আর কোনোভাবে উন্নয়ন না হতে পারে, এই জন্য তার যে সর্বপ্রথম যেটা প্রাথমিক যেটা ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসাকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে।